আমার মন যা চায় আমি তাই। শুনতে ভালো লাগে, তাই না? কিন্তু সাইকোলজিক্যালি এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় ভ্রান্তি এবং ধ্বংসের কারণ। দেখেন, মানুষের মন সব সময় যৌক্তিক সিদ্ধান্ত নেয় না, বরং ইমোশন এবং ইনস্টিংক্ট এর টানে চলে। আর যদি কেউ বলে মন যা চায় তাই করব, তাহলে সেটা অনেকটা ছোট বাচ্চার মতো হয়ে যায়, যাদের সামনে চকলেট রাখলেই খেয়ে ফেলে, পরে আবার দাঁত ব্যথার জন্যও কাঁদে। উদাহরণস্বরূপ ধরুন, আপনার মন চাইলো পার্টনার থাকার পরও অন্য কারোর সাথে শোও। তাই বলে কি আপনার শোয়া উচিত? এতে কি আপনাদের সম্পর্কের ধ্বংস ডেকে আনবে না? এতে করে কি পার্টনারের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে না? আপনার মন চাইলো প্রতিদিন ফাস্ট ফুড আর কোক খাও, খেলে কি বা হবে? কিন্তু আসলেই কি কিছু হবে না? অবশ্যই হবে। কিছুদিন পরই শরীর ভেঙে পড়বে, ডায়াবেটিস, স্থূলতা সব হাজির। তখন আপনি বলবেন আমার শরীরটা খারাপ, কিন্তু এই খারাপের কারণটা আপনি নিজেই। আপনার মন চাইলো রাগের মাথায় সামনে থাকা মানুষটাকে চড় মারতে, মারলে কি হবে? মুহূর্তের রাগ ঠান্ডা হলেও তার সাথে সম্পর্ক আর বিশ্বাস ভেঙে যাবে চিরতরে। আপনার মন চাইলো এখনই ঘুমাও, পড়াশোনা বা কাজ বাদ দাও, করলে স্বল্প মেয়াদে আরাম পাবেন ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে ক্যারিয়ার ধসে পড়বে। সাইকোলজিতে এটাকে বলা হয় ইম্পালস কন্ট্রোল, মানে মানুষের ইচ্ছে সবসময় সত্যিকারের প্রয়োজন হয় না। কারণ আপনার ইচ্ছেটা জাগে বাস্তবিক পরিস্থিতি দেখে। আপনি যা দেখবেন তাই করতে ইচ্ছা করবে, সেটা ভালো হোক কিংবা খারাপ। সেলফ ডিসিপ্লিন আর সচেতনতা ছাড়া জীবন পরিচালনা করলে মন আপনাকে ভুল পথে টেনে নিয়ে যাবে। তাই মন যা চায় তা নয়, বরং যা সঠিক, যা ভবিষ্যতের জন্য ভালো, সেটাই করা উচিত। মনকে কখনো গাড়ির চালক হতে দিয়েন না, মনকে রাখুন গাড়ির যাত্রী হিসেবে। না হলে মন যা চাইবে সেটা করতে করতেই একদিন দেখবেন জীবনটাই উল্টো পথে চলে গেছে। তখন আফসোস আর হতাশা ছাড়া আর কিছুই করার থাকবে না। ধন্যবাদ।